Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. কিছুদিন আগে আমি জগন্নাথ দেব দর্শনে গিয়েছিলাম পুরী ধামে, আর সেখানে গিয়েই আমি গিয়েছিলাম সাক্ষী গোপাল দর্শনে। বলতে পারো সাক্ষী গোপালকে সাক্ষী রাখতে গিয়েছিলাম। তোমরা অনেকেই জানো পুরী হচ্ছে আমাদের সনাতনীদের চার ধামের মধ্যে একটি ধাম, আর এই পুরী ধামের সাথেই কিন্তু সাক্ষী গোপালটাও জড়িয়ে আছে। অনেকেই পুরী গেলে সাক্ষী গোপাল দর্শন করে, তবে এই সাক্ষী গোপালের কিন্তু সাক্ষী গোপাল হয়ে ওঠার একটা গল্প আছে। তাই ভাবলাম দোলের মতন এই শুভ তিথিতে এই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করি। সাক্ষী গোপাল যাওয়ার জন্য আমরা কিন্তু পুরী স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে চলে গিয়েছিলাম সাক্ষী গোপাল স্টেশন। আর সাক্ষী গোপাল স্টেশন থেকে অটো নিয়ে নিয়েছিলাম। মাত্র দেড়শো টাকায় সাক্ষী গোপাল মন্দিরে নিয়ে যাবে, আবার তোমাদেরকে স্টেশনে ছেড়েও দেবে। তাহলে এবার চলো ছোট্ট করে আমরা জেনে নিই সাক্ষী গোপাল কিভাবে বৃন্দাবন থেকে পুরী ধামে চলে এলেন, তাও আবার নিজে পায়ে হেঁটে। বিদ্যানগর বলে একটি জায়গা আছে কাঞ্চিপুরমের কাছে, সেখানে একজন কুলীন ব্রাহ্মণ থাকতেন।
তিনি দক্ষিণ ভারতের সমস্ত তীর্থস্থান দর্শন করে নিয়েছিলেন।
তারপর তার মন হলো উত্তর ভারতের সমস্ত তীর্থস্থান তিনি ভ্রমণ করবেন, কিন্তু তার তো অনেক বয়স হয়ে গিয়েছিল, আর তখনকার সময় তো এত গাড়ি ঘোড়া ছিল না, তাই পায়ে হেঁটেই কিন্তু তীর্থ করতে হতো। দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত পর্যন্ত কিন্তু পায়ে হেঁটে তীর্থ করতে হবে। তখনকার সময় তীর্থ করাটা ছিল ভীষণই ব্যয়বহুল। তাকে তীর্থ করতে গেলে দান ধ্যানের জিনিসপত্র, অর্থ সমস্তটাই সাথে নিয়ে যেতে হবে। তাই তিনি তার সঙ্গে একজনকে খুঁজছিলেন যে তার সাথে তীর্থে যাবে। সেই সময় তারই পাশের গ্রামের একজন ব্রাহ্মণ জানতে পারে যে সেই বয়স্ক ব্রাহ্মণ তীর্থে যেতে চায়। তখন সেই পাশের গায়ের ব্রাহ্মণ, যার বয়স অনেক কম, তিনি সেই বৃদ্ধকে বলেন যে তিনি তার সাথে যেতে চায়। সমস্ত দান ধ্যানের জিনিসপত্র সে বৃদ্ধ ব্রাহ্মণের জন্য সে রান্নাও করে দেবে, কিন্তু সে যেহেতু গরিব সে আর কোনো খরচা দিতে পারবে না, আর এইসবের বিনিময়ে সে কোনো দক্ষিণাও নেবে না। এসব শুনে বৃদ্ধ ব্রাহ্মণ রাজি হয়ে যায় আর দুজনে মিলে বেরিয়ে পড়ে তীর্থ করতে।
তারপরে তারা কাশী বিশ্বনাথ দর্শন করেন।
আর তীর্থ করার সময় সেই নবীন ব্রাহ্মণ শুধুই যে সেই বৃদ্ধ ব্রাহ্মণের ভার বহন করে তাই নয়, তার ভীষণ সেবা যত্নও করেন। তীর্থ করার সময় অনেক পাহাড়, ঝর্ণা, অনেক কিছু পড়েছে। এখানে সেই নবীন ব্রাহ্মণ সেই বৃদ্ধ ব্রাহ্মণকে কাঁধে তুলে নিয়ে রাস্তা পারাপার করেছেন। এইভাবে অনেক সেবা যত্ন করেই তাকে নিয়ে গেছেন। তারপর তারা কাশী বিশ্বনাথ ভ্রমণ করে যখন তারা বৃন্দাবন পৌঁছায় তখন সেই বৃদ্ধের ভীষণ শরীর খারাপ করে, আর তখন সেই নবীন ব্রাহ্মণ সেই বৃদ্ধ ব্রাহ্মণকে ভীষণ সেবা যত্ন করে সারিয়ে তোলেন। আর তখন তারা ছিলেন বৃন্দাবনের একটি গোপাল মন্দিরে। এত সেবা যত্ন পেয়ে বৃদ্ধ ব্রাহ্মণ ভীষণ খুশি হয় এবং সেই নবীন ব্রাহ্মণকে বলেন বাড়ি ফিরে তার কন্যার সাথে সেই নবীন ব্রাহ্মণের বিয়ে দেবেন। এই শুনে নবীন ব্রাহ্মণ বলেন, আপনারা এত অর্থবান, তারপর আপনাদের উচ্চ বংশ, আপনারা যে কুলীন ব্রাহ্মণ, সেখানে আমরা ভীষণই গরিব, আমাদের দুবেলা ঠিক করে খাওয়া জোটে না, আর আমাদের বংশও এত উচ্চ বংশ নয়। আপনার পরিবারের লোক এটা কখনোই মেনে নেবেন না। তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ বলেন, আমি তোমাকে কথা দিলাম, আমার মেয়ের সাথেই তোমার বিবাহ দেব। তখন সেই নবীন ব্রাহ্মণ বলেন, আপনি এইভাবে কথা দেবেন না, আপনি বাড়ি ফিরে যখন পরিবারের চাপে কথা রাখতে পারবেন না তখন আপনার পাপ হবে। তাছাড়া আপনি যে আমায় কথা দিলেন তার সাক্ষী কে থাকবে? তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ বলেন, কেন, এই যে গোপাল আছে, এই গোপালই এই কথার সাক্ষী থাকবে। এরপরে তারা তীর্থ করে বাড়ি ফিরে আসেন।
এরপর দিন যায়, নবীন ব্রাহ্মণের বাড়ি থেকে নবীন ব্রাহ্মণকে বিয়ের কথা বলে। নবীন ব্রাহ্মণ ভাবছেন সেই বৃদ্ধ তো তাকে কথা দিয়েছেন তার মেয়ের সাথে তার বিয়ে দেবে, কিন্তু সেই বৃদ্ধের কোনো খবর নেই। নবীন ব্রাহ্মণের তবে মনে কিন্তু কোনো লোভ ছিল না, বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করবে, অনেক অর্থ সম্পত্তির মালিক হবে, তেমন তার কোনোই শখ ছিল না। কিন্তু সে ভাবছিলেন সেই বৃদ্ধ কিন্তু গোপালের সামনে কথা দিয়েছে, আর সেই কথা সে যদি রাখতে না পারে সে বৃদ্ধের পাপ হবে। এসব ভাবতে ভাবতে একদিন নবীন ব্রাহ্মণ সেই বৃদ্ধ ব্রাহ্মণের কাছে যান, আর সেই বৃদ্ধ ব্রাহ্মণ নবীন ব্রাহ্মণকে দেখে ঘরে ঢুকে যায়। তারপরে তার বাড়ির লোকের কাছে যখন সেই নবীন ব্রাহ্মণ বলেন সমস্ত কথা, যে বৃদ্ধ ব্রাহ্মণ তাকে কথা দিয়েছে তার মেয়ের সাথে তার বিয়ে দেবে, তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণের ছেলেরা বলেন, তুমি মিথ্যে কথা বলছো, এটা হতেই পারে না, তুমি লোভী, তুমি আমার বাবাকে ভুলভাল বুঝিয়েছো, আমার বাবাকে ধুদ্রের বিষ খাইয়েছিলে, আমার বাবা পাগল হয়ে গেছিল, তারপরে তার থেকে সমস্ত অর্থ সম্পত্তি তুমি চুরি করেছো। এইসব ঝামেলা যখন হচ্ছিল তখন পঞ্চায়েত প্রধান আসে এবং প্রধান এসে বলে, তুমি যে কথাগুলো বলছো তার কি তোমার কাছে কোনো সাক্ষী আছে? তখন সেই নবীন ব্রাহ্মণ বলে যে সাক্ষী আছে, বৃন্দাবনের গোপাল সাক্ষী আছে। গোপালের সামনে দাঁড়িয়েই প্রবীণ ব্রাহ্মণ এটি বলেছিলেন। তখন পঞ্চায়েত প্রধান বলেন, তুমি কি তাকে এখানে আনতে পারবে? আর তখন সেই নবীন ব্রাহ্মণ বলে, হ্যাঁ আনতে পারবো। দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত যেতে তখন পায়ে হেঁটে সময় লাগতো একশো দিন কি একশো দশ দিনের মতো। তারপরে পায়ে হেঁটে সে পৌঁছায় বৃন্দাবন। বৃন্দাবনে পৌঁছে সে গোপালের সামনে বসে খুব কান্নাকাটি করছেন। গোপালকে বলছে যে তুমি তো সবই জানো, উনি আমায় কথা দিয়েছেন, তারপরে ওনারা আমাকে চোর মিথ্যেবাদী বলছে, তোমাকে আমার সাথে যেতে হবে সাক্ষী দিতে। তখন গোপাল বলে, কোনোদিনও শুনেছ কোনো দেবতা পায়ে হেঁটে এক স্থান থেকে আরেক স্থানে যান? তখন সেই নবীন ব্রাহ্মণ বলেন, আপনি যখন কথা বলতে পারছেন তখন হাঁটতেও পারবেন। এই বলতে তখন গোপাল রাজি হয়ে যায় তার সাথে সাক্ষী দিতে, কিন্তু তার একটি শর্ত থাকে। বৃন্দাবনে তো তাকে খুব আদর সমারোহে পঞ্চব্যঞ্জন করে ভোগ দেওয়া হতো, তো তাকে বলা হয় তাকে সময় সময় ভোগ নিবেদন করতে হবে এবং সে কখনোই পিছন ফিরে তাকাতে পারবে না। তখন সেই নবীন ব্রাহ্মণ বলে, তাহলে আমি আপনাকে কি করে ভোগ দেব? তখন গোপাল বলে, তুমি ভোগ দিয়ে পিছন ফিরে বসবে, আমি ভোগ গ্রহণ করে নেব। তারপরে নবীন ব্রাহ্মণ বলে, আপনি যে আসছেন আমি সেটা বুঝবো কি করে? তখন গোপাল বলে, আমার পায়ের নুপুর আর বাঁশি, আমি তো বাঁশি ছাড়া থাকতে পারি না, আমার বাঁশির আওয়াজ আর পায়ের নুপুরের আওয়াজেই তুমি বুঝবে আমি তোমার সাথে সাথে হাঁটছি। এইভাবেই গোপাল তার সাথে সাথে আসতে থাকে। অনেকটা দূর আসার পরে সেই নবীন ব্রাহ্মণ আর নুপুরের আওয়াজ শুনতে পান না। সে হঠাৎ করে পিছন ফিরে তাকান, আর যেই স্থানেই উনি পিছন ফিরে তাকান সেই স্থানেই গোপাল স্থির হয়ে যায় আর সে হাঁটে না। তখন নবীন ব্রাহ্মণ বলেন, আমি তো আপনার পায়ের আওয়াজ পাইনি। তখন নবীন ব্রাহ্মণ দেখেন বালিতে গোপালের পায়ের নুপুরের আওয়াজটা বন্ধ হয়ে গেছে, কিন্তু কথা মতন গোপাল তো আর এগিয়ে যাবেন না। তখন গোপাল বলে, তুমি সাক্ষী দেওয়ার জন্য এতদূর হেঁটে হেঁটে আমাকে আনতে পেরেছো, আর তোমার গ্রামের লোক এইটুকুনি আসতে পারবে না? তখন সে গ্রামে গিয়ে খবর দেয় যে সে গোপালকে নিয়ে এসছে। গ্রামের লোক তো সবাই ছুটতে ছুটতে যায়, গোপাল পায়ে হেঁটে এসছে, এটা তো অনেক বড় কথা। তারপর গ্রামের লোক সেই স্থানে গিয়ে দেখে সত্যি সত্যি গোপাল এসছেন সাক্ষী দিতে। তারপর তো গোপাল সাক্ষী দেন যে বয়স্ক ব্রাহ্মণ তার মেয়ের সাথে এই নবীন ব্রাহ্মণের বিয়ে দেবেন বলেছিলেন। তারপর তো গ্রামের লোক মেনে নেয় আর বিয়েটাও হয়ে যায়। আর এইভাবেই বৃন্দাবনের গোপাল পুরীর কাছে এসে সাক্ষী গোপাল নামে পূজিত হন। তাহলে বুঝতে পারলে তো, মনের ভাব আর বিশ্বাস থেকে ডাকলে ভগবান ঠিক সাড়া দেন, আর সে যদি হয় কৃষ্ণ, সে তো অবশ্যই সাড়া দেন। আমি যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও। তোমরা কারা সাক্ষী গোপাল গেছো পুরীতে গিয়ে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানিও। আর আমার এই গল্পটা শোনার পরে কারা যাবে ঠিক করছো সেটাও কিন্তু জানিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে শুভ দোলযাত্রা, খুব ভালোভাবে দোলটা কাটাও আর অবশ্যই সেফলি কাটিও। আর অবলা পশু প্রাণীর গায়ে অযথা রং দিও না, তাদের খুব কষ্ট হয়, তারা তো স্নান করতে পারেন না, তারা চেটে চেটে গা পরিষ্কার করে আর সেই রং কেমিক্যাল তাদের পেটে যায় এবং তাদের শরীর খারাপ করে। তাই নিজেদের আনন্দ অপরের দুঃখ যেন না হয়ে যায়, এই বলেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবে।